যে করে না স্বামী ভক্তি বহো আিতার মানাই স্বামীর চে দামি কিছু স্বামীর চে দামি কিছু না যে করে না স্বামী ভক্তি বহো আিতার মানাই স্বামীর চেয়ে দামি কিছু দুনিয়ায় স্বামীর চেয়ে দামি কিছু নাই দুনিয়ায় যে হল খিনারি যে হয় সমাজের সমান যুগে যুগে আছে কত নারী অবদান জি হল খিনারি যে হয় সমাজের সমান যুগে যুগে আছে কত নারী রবদা সাবিত্রী বিহুলা সতী সাবিত্রী বিহুলা সতী মরা স্বামী প্রাণবাচায় চায় স্বামীর চেয়ে আমি আয় যে করে না স্বামী দামি কিছু সংসার সুখের হয় রমণীর গুণে সতী কর প্রতি সেবা জনম জনমে সতি হওয়া চাই না শুধু

স্বামী ভক্তি নাই স্বামীর চে দামি কিছু নাই স্বামীর চে দামি কিছু রে দুনিয়া ওকে ওকে